আজকে আমরা জানব ইংরেজি অ্যালফাবেট বা বর্ণমালায় মোট ছাব্বিশটি অক্ষর আছে, তার মধ্যে পাঁচটি আছে ভাওয়েল। ভাওয়েলগুলি হলো A E I O U, R একুশটি আছে কনসোনেন্ট। আর আজকে আমরা জানব consonants এর পরে ভাওয়েল বসলে উচ্চারণ কেমন হয়। ইংরেজি শিখতে গেলে এই উচ্চারণগুলি জানা অত্যন্ত প্রয়োজন। তাহলে চলো জানা যাক কনসোনেন্টের পরে ভাওয়েল বসলে কেমন উচ্চারণ হয়। বি এ বে, বা বা ব্যা হয়। বিই বি বা বে। বি I by বা বি। বি ও বো বা ব। বি ইউ বিউ বা বা। B Y by. C A K কা বা ক্যা হয়। সিই সি বা সে। সি I সাই বা সি। সি ও কো বা ক। সি ইউ কিউ বা কা। C Y Sai. D A day বা ড্যা। ডিই ডি বা ডে। ডি I die বা D. D O do. D U dew বা ডা। D Y die. F A ফে বা ফ্যা। এফ ই ফি বা ফে। এফ I phi বা ফি। এফ ও ফো বা ফ। F U few. F Y phi. G A গে বা গ্যা। জি ই জে গে বা জি হয়। জি I যাই গাই বা জি হয়। G O go. G U গিউ। G Y যাই।
H A হে বা হ্যাঁ হয়। H E he. H I high বা হি। এইচ ও হো বা হ। H U Hugh. H Y high. J A J বা জ্যা। J E G. J I যাই বা জি। J O Joe. J U Ju. J Y যাই। K A K. K E কি। K I Kai. K O Ko. K U কু। K Y Kai. L A লে বা ল্যা। L E Li. L I lie. L O low. L U লু। L Y lie. M A মে, মা বা ম্যা হয়। M E me. M I my বা মি। এম ও মো। এম you mu বা মু হয়। M Y my. N A নে বা ন্যা। এন ই নি। এন আই নাই বা নি। এন ও নো বা না। N U new. N Y নাই।
P A pay বা প্যা, P E P, P I পাই বা পি, P O পো, P U Piu বা পু, P Y পাই, আর এ রে বা রে হয়, আর ই রি, আর I রাই বা রি, আর ও রো, are you রিউ বা রু, আর ওয়াই রাই বা রি, এস এ সে বা স্যা, S E C, S I সাই বা C, S O so, S U see বা সু, এস ওয়াই সাই, টি এ টে বা ট্যা, T E T, T I tie, T O টো বা টু, টি ইউ টিউ, টি ওয়াই টাই, ভি এ ভে বা ভ্যা, V E V, V I ভাই বা ভি, ভি ও ভো, V U view, V Y ভাই, W A way, W E we বা we, W I we, W O ও, W Y Y, Y A A বা ইয়া, Y E E, Y I I, Y O ইও, Y U you, Z A J, Z E G, Z I জাই, জেড ও জো, জেড ইউ জিউ বা জু, জেড ওয়াই যাই। ভাওয়েলের পরে কনসোনেন্ট বসলে তার উচ্চারণ কেমন হয় জানতে ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর লাইক করবেন। যারা আমার ভিডিও নতুন দেখছেন, আরও ইংরেজি ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।